আজকে আমরা পিপিআর রোগ নির্মূল নিয়ন্ত্রণ প্রকল্প বাস্তবায়নে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদর মেহেরপুর, এই মেহেরপুরের পক্ষ হতে আমরা শ্যামপুর ইউনিয়নে বিনামূল্যে ছাগল এবং ভেড়ার পিপিআর টিকা দেওয়া হচ্ছে। আমাদের মেহেরপুরে 7টা ইউনিয়ন আছে, 7টা ইউনিয়নে একযোগে পিপিআর টিকা দেওয়া হচ্ছে। আমরা 1 তারিখ থেকে 18ই অক্টোবর আপনাদের সকল ছাগল এবং ভেড়াকে পিপিআর টিকা দেওয়া হবে। আর তা আমাদের অনুরোধ হলো, যাদের ছাগল এবং ভেড়া আছে অবশ্যই পিপিআর টিকাটা দিতে হবে। এবং এই টিকা দেওয়ার নিয়ম হলো, প্রথম গাব হওয়ার একটা গর্ভবতী ছাগলের প্রথম 6 দিন না দিয়ে 6 দিনের পর থেকে বাচ্চা হওয়ার 2 দিন আগ পর্যন্ত এই টিকাটা দেওয়া যাবে। তাই এর আওতায় সকল ছাগলকে এই টিকা দিতে হবে। যেহেতু এটা বিনামূল্যে দেওয়া হচ্ছে এবং দেশ থেকে পিপিআর নির্মূল করার জন্যেই এই লক্ষ্যেই আমরা এই উদ্দেশ্যটা, এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। তাই আমাদের অনুরোধ, আপনারা সকল ছাগলকে নিয়ে এসে বিনামূল্যে পিপিআর টিকা দিয়ে দেশ থেকে পিপিআর রোগটা নির্মূল করবেন। একযোগে আমাদের 7টা ইউনিয়নেই কাজ হচ্ছে এবং সবাই এখানে ভ্যাকসিন দেওয়ার সময় আপনারা হাতে আপনাদের মোবাইল নম্বরটা নিয়ে আসবেন, কারণ মোবাইল নম্বরটা আমাদের এন্ট্রি করতে হবে এবং মোবাইল নম্বর এন্ট্রি করার পরে আপনাদের ছাগলকে আমরা বিনামূল্যে, আপনাদের ভেড়াকে আমরা বিনামূল্যে পিপিআর টিকা দিব। আমাদের লোক আছে, এখন আরও লোক আছে। এখনও আমরা এই যে ছাগল এখন আসছে এই সাইড থেকে দেখতে পাচ্ছেন, ছাগল নিয়ে আসছেন এবং এই সাইডে থেকে ছাগল নিয়ে চলে আসছে। এই যে নাম্বার সব লেখা হচ্ছে। এই দেখেন আমাদের এই কুল বক্স, এই যে কুল বক্স এবং এই দেখেন ছাগল আছে। এই যে আরো একটা কুল বক্স দেখতে পাচ্ছেন, ছাগল আনছে আমাদের এক চাচা, ছাগল নিয়ে আনছে এবং গ্রামে যথেষ্ট আমরা সাড়া পাচ্ছি এবং তারা ছাগল নিয়ে আনছে, তাদের সাধ্যমতো যাদের যতটা ছাগল আছে কি আছে তারা আমাদের এখানে নিয়ে এসে ছাগল এবং ভেড়ার পিপিআর ভ্যাকসিন করে নিচ্ছে। আমরা আজকে এটুকুনি আমি এখান থেকে বলছি। তাই আপনারা এমন করেন, দিতে হবে পিপিআর টিকা, বাদ যাবে না একটি ছাগলে, এই স্লোগানকে রেখে আপনারা সবাই আপনাদের ছাগল নিয়ে পিপিআর টিকা দিয়ে নেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।